স্বাগতম। আজকের মুভি বেগ গেম, যেখানে এক তরুণ ছেলে অস্কারি এক অবিশ্বাস্য সাহসিকতার মধ্য দিয়ে মার্কিন প্রেসিডেন্ট উইলিয়াম মুরেকে বাঁচায়। এই মুভিতে দেখবেন কিভাবে অস্কারি তার শিকারী দক্ষতা দিয়ে বনের মধ্যে এক এক্সট্রিম পরিস্থিতির মধ্যে প্রেসিডেন্টকে সাহায্য করতে থাকে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই president William Murray air force ওয়ানে সফর করছেন। এক শীর্ষ রাষ্ট্রীয় সফরের সময় হঠাৎ প্লেনটির ওপর সন্ত্রাসীদের আক্রমণ ঘটে। সন্ত্রাসীরা প্লেনটি বিধ্বস্ত করে এবং এয়ার ফোর্স ওয়ান ধ্বংস হয়ে যায়, সাথে পুরো ক্রু নিহত হয়। প্রেসিডেন্ট মুরে অবশেষে একটি বনের মধ্যে দুর্ঘটনাক্রমে অবতরণ করেন, কিন্তু তিনি একা। তার অস্ত্র নেই, শুধু তার সাহস নিয়ে তিনি বাঁচতে চেষ্টা করেন। অস্কারি এক এক তিন বছরের ছেলে, তার গ্রাম থেকে বহুদিন পর এক শিকারী অভিযানে বের হয়। হাতে তার তীর ও ধনুক। অস্কারি জানে না যে আজকের শিকার তার জীবনের সবচেয়ে বড় অভিযানে পরিণত হবে। অস্কারি তার বনে থাকা শিকারকে অনুসরণ করতে থাকে, কিন্তু হঠাৎ তার সামনে আসে এক মিশন। এটি শুধুমাত্র একটি খালি শিকার নয়, একজন আহত প্রেসিডেন্টকে বাঁচানোর মিশন। অস্কারি বনের মধ্যে হাঁটতে হাঁটতে প্রেসিডেন্ট মুরেকে খুঁজে পায়, যিনি একজন বয়স্ক ব্যক্তি এবং তার শারীরিক অবস্থাও দুর্বল। প্রেসিডেন্ট মুরে অস্কারির কাছে তার সারা জীবনের অনুরোধ জানায়, আমাকে সাহায্য করো, আমাকে বাঁচাও। প্রথমে তারা একে অপরকে পুরোপুরি বুঝতে পারে না, তবে অস্কারি দ্রুত বুঝতে পারে যে সে বিপদে পড়ে তার কাছে সাহায্য চাইছে। এদিকে সন্ত্রাসীরা প্রেসিডেন্ট মুরেকে খুঁজে বের করার জন্য বনের মধ্যে ঘুরছে। তারা জানে যে প্রেসিডেন্ট প্লেন দুর্ঘটনার পর কোথাও জীবিত অবস্থায় আছেন। অস্কারি তার বনের অভিজ্ঞতা ব্যবহার করে সন্ত্রাসীদের তাড়া এড়ানোর জন্য বিভিন্ন ফাঁদ পাততে শুরু করে। তিনি মুরেকে নিরাপদ রাখতে ও সন্ত্রাসীদের ধোঁকা দিতে সফল হয়। প্রেসিডেন্ট ও অস্কারি একসাথে বনের গভীরে একে অপরকে রক্ষা করতে থাকেন। সন্ত্রাসীরা তাদের অনুসরণ করে আসছে এবং তারা আক্রমণ করার জন্য প্রস্তুত। অস্কারি ও প্রেসিডেন্ট পালানোর চেষ্টা করে, কিন্তু হাজার নামে এক সন্ত্রাসী তাদের সামনে আসে। সে বোম দিয়ে তাদের মারার পরিকল্পনা করে, কিন্তু অস্কারি তার সাথে লড়াই করে। একসময় হাজার হামলা করতে গেলে প্রেসিডেন্ট তাকে গুলি করে মেরে ফেলে। তারপর অস্কারি তার তীর ও ধনুক ব্যবহার করে প্রথমে এক সন্ত্রাসীকে হামলা করে। তারা বোমা বিস্ফোরিত হলে তারা দূরে চলে যায়। নেভি বাহিনীরা মনে করে প্রেসিডেন্ট মারা গেছে, কিন্তু তারপরই অস্কারি প্রেসিডেন্টকে নিয়ে সবার সামনে আসে। প্রেসিডেন্ট অস্কারির বাবার কাছে অস্কারির সাহসিকতার কথা জানিয়ে ধন্যবাদ জানায়। একটি চূড়ান্ত সংঘর্ষের মধ্যে অস্কারি তার সাহসিকতা দিয়ে প্রতিটি সন্ত্রাসীর বিরুদ্ধে লড়াই করে। অস্কারি এবং প্রেসিডেন্ট মুরে একসাথে উদ্ধারকর্মীদের কাছে পৌঁছায়।
আজকের মুভি বিগ গেম আমাদের দেখিয়ে দিল কিভাবে সাহস, একতা এবং বুদ্ধিমত্তা দিয়ে এক কঠিন পরিস্থিতি মোকাবিলা করা যায়। অস্কারের সাহসিকতা সত্যিই প্রমাণ করে যে সত্যিকারের নায়ক হতে প্রমাণের প্রয়োজন হয় না, শুধু সাহস দরকার। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।